আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা, আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর নদী নালা, সবার চেয়ে বেশি সুন্দর, সবার চেয়ে অধিক সুন্দর আমার নবী মুস্তাফা।
সূরা লোকমান, এই যে লোকমান কথাটা এসেছে না, লোকমান, লোকমান কোন নবী ছিলেন না, লোকমান কোন রসুল ছিলেন না, লোকমান কোন সাহাবী ছিলেন না, লোকমান কোন আল্লাহর ওলি ছিলেন না। লোকমান ছিল একজন সাধারণ মানুষ, আপনাদের আমাদের মতো। লোকমান ছিল একজন, এই বলেন না গো, সাধারণ মানুষ ছিলেন একজন, যেমন আপনারা না, এই মতোই হযরতে লোকমান ছিলেন একজন সাধারণ মানুষ। তিনি ছাগল চড়াতেন মালিকের বাড়িতে। আগের যুগে, আজ থেকে হয়তো 20-25 বছর আগেও মানুষ একে অপরের বাড়িতে গিয়ে কিরসান খাটতো, চাকর খাটতো, তাই না? তো লোকমান অ্যাজ লাইক that দাসত্ব করত মুনিবের, ছাগল চড়াতে যেত। এই যে লোকমান সাধারণ মানুষ ছিলেন, তিনি ছাগল চড়াতে যেতেন। ছাগল চড়াতে গিয়ে উনার যে সাথী সঙ্গী যারা তার সাথে যেতেন ছাগল চড়াতে, সবাই নিজের ছাগল ভেড়িয়া ছেড়ে দিয়ে লোকমানের কাছে বলে বসে যেত সবাই এক জায়গাতে, লোকমানকে চারিদিকে ঘিরে ওই সব এরা কি বলে ওটাকে, রাখালেরা, রাখালেরা সকলেই হযরতে লোকমানকে মধ্যখানে বসিয়ে দিয়ে চারিদিক থেকে ঘিরে নিত লোকমানকে। আর লোকমানের প্রজ্ঞাময় কথাগুলো, ইন্টেলেকচুয়াল এত আল্লাহ দিয়েছিলেন তিনাকে। আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আমি আল্লাহ এই লোকমানকে হিকমত আতা করেছে। হিকমত মানে প্রজ্ঞা, হিকমত মানে জ্ঞান, ইলিম, শিক্ষা, জ্ঞান, নলেজ। আল্লাহ এই লোকমানকে খুবই নলেজ দান করেছিলেন, যেটা আল্লাহ কোরআনে বলেছেন। এই লোকমান ছাগল চড়াতে যেত, চারিদিক থেকে রাখালেরা ঘিরে লোকমানের কাছ থেকে প্রজ্ঞাময় কথাগুলো, ইন্টালেকচুয়াল পাওয়ার কথাগুলো, তার দামি দামি কথাগুলো বসে বসে শুনতো। লোকমান যখন ছাগল চড়িয়ে বাড়ি ফিরতেন, সন্ধ্যার দিকে মনিবের বাড়ির সামনে শত শত মানুষের ভিড় লেগে যেত। কেউ এসে বলতো, লোকমান আমি এই চাকরি করি, এই জব করি, আমার জন্য কি সলিউশন আছে, আমি এই কাজটা করতে চাই, এটা করি, এটা করি, সেই করি। তো লোকমানের কাছ থেকে সবাই জ্ঞান নিত বা মোটিভেট নিত, আজকের ডেটে মোটিভেশন। তো সন্ধ্যার দিকে লোকমান যখন বাড়ি ফিরতো, মুনিবের বাড়ির সামনে শত শত লোক জমা হয়ে যেত আর লোকমানের কাছ থেকে মোটিভেশন নিত।
লোকমানের মুনিব মনে মনে ভাবলো, কি ব্যাপার, আমি এত বড় লোক মানুষ, আমার কাছে কেউ অ্যাডভাইস নিতে আসে না, আমার রাখাল, আমার বাড়িতে দাসত্ব করা একজন সাধারণ গোলাম, তার কাছে এত এত মানুষ এসে তার প্রজ্ঞাময় কথা শুনে, এই লোকমানের মধ্যে আছে কি? তার মুনিবকে বলা হলো যে তোমার বাড়িতে যে রাখাল আছে, দাসত্ব করছে তোমার, এই লোকমান কোন সাধারণ মানুষ নয়। আল্লাহকে এত জ্ঞান দিয়েছে, এত ইন্টেলেকচুয়াল পাওয়ার দিয়েছে যে তুমি যদি এই লোকমানের ইন্টেলেকচুয়াল পাওয়ার, লোকমানের ব্যাপারে তার প্রজ্ঞা, তার মেধা যদি তুমি জানতে পারো, তুমি নিজেই মানে লোকমানের ফ্যান হয়ে যাবা বা তার জন্য তুমি নিজেই পাগল হয়ে যাবা, এত প্রজ্ঞাময়। মুনিব ভাবলো, আচ্ছা তাই নাকি, এই ব্যাপার। তো হযরতে লোকমানের মুনিব, তার মালিক হযরতে লোকমানকে ট্রাই করতে চাইলো, ট্রাই দেখতে চাইলো যে সত্যি কি এই লোকটা জ্ঞানী, দেখি একটু ট্রাই করে, হয় না সাধারণত। হযরতে লোকমানকে ট্রাই করতে চাইলো। তাফসিরের একটা বিশাল বড় মানে আল কোরআনের তাফসির, তাফসিরে ইবনে কাসির আর তাফসিরে জৌজিতে এই বই, এই কথা, এই রেবায়াতটা লেখা আছে, শানে নজুলটা। আপনি তাফসির গ্রন্থের যে কোনো বইয়ে আপনি পেয়ে যাবেন, অন্তত আমি যেটা থেকে পড়েছি তাফসির ইবনে কাসির, সেখানে আপনি এই ওয়াকিয়াটা পেয়ে যাবেন। সূরায়ে লোকমানের যদি শানে নজুল বা তাশরী যদি আপনি দেখেন, তাহলে কোরআনের যে কোনো কোরআনের তাফসির আপনি নেবেন, তাফসির ইবনে কাসির মোবাইলে পাওয়া যায়। আপনি সূরায়ে লোকমানটা খুলবেন, সূরায়ে লোকমান গিয়ে এই লোকমানের ব্যাপারে যখন জানবেন, স্ক্রিনে এই শানে নজুলে এই ওয়াকিয়াটাও দিবে যেটা আমি আপনাকে বয়ান করছি এখন।
লোকমানের মুনিব ভাবলো, দেখি শত শত মানুষ, হাজার হাজার মানুষ আমার বাড়ির সামনে এসে আমার বাড়িতে থাকা একজন চাকর, একজন রাখালের কাছ থেকে মানুষ জ্ঞান নিয়ে যায়, আমার কাছে কেউ আসে না। ট্রাই করে দেখি লোকমানের কত জ্ঞান। লোকমানের মনিব বলল, লোকমান যাও, ইজবাহ শাতান, একটা ছাগল জবাই করো, ফাআখরিজ মিনহা আতিয়াবা মুদগাতাইন, একটা ছাগল জবাই করে ছাগলের দেহে থেকে এমন দুটি অঙ্গ কেটে নিয়ে এসো যেই দুটি অঙ্গ মানব দেহে সব থেকে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
ছাগল জবাই করো, ছাগল জবাই করার পরে ছাগলের দেহ কাটার পরে ছাগলের দেহে থেকে এমন দুটি অঙ্গ বের করে নিয়ে এসো কেটে, যেটা একটা মানব দেহে সব থেকে ভালো, সব থেকে শ্রেষ্ঠ, মানুষের দেহের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ যেটা জিনিস, দুটা জিনিস কেটে নিয়ে এসো। বুঝাতে পারলাম আমি? দেখেন, আমার বক্তব্য যদি আপনি বুঝতে না পারেন, আপনার সামনে আমার গ্যাগু করে কোনো লাভ হবে না, তাই না হুজুর? আমার কনসার্ন শুধু জাস্ট একটাই, আপনাকে বোঝানো। তো বুঝতে পারছেন? লোকমানের মনিব বলল, যাও একটা ছাগল জবাই করো, আর ছাগলের দেহে থেকে এমন দুটি অঙ্গ কেটে নিয়ে এসো যেই দুটি অঙ্গ মানব দেহে সব থেকে শ্রেষ্ঠ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লোকমান গেলেন, ছাগল জবাই করলেন। ছাগল জবাই করার পরে ছাগলের দেহে থেকে ছাগলের জিহ্বাখানা নিয়ে নিলেন, ছাগলের কলিজা নিয়ে নিলেন, মালিকের কাছে হাজির। এই যে নাও দুটি অঙ্গ, যেটা মানব দেহে সব থেকে শ্রেষ্ঠ। মালিক বললেন, আচ্ছা যাও, আবার একটা ছাগল জবাই করো, আবার যাও, আবার যাও, আবার গিয়ে একটা ছাগল জবাই করো। ফাআখরিজ মিনহা আখবাসা মুদগাতাইন, আর ছাগল জবাই করার পরে ছাগলের দেহে থেকে এমন দুটি অঙ্গ কেটে নিয়ে এসো মানব দেহে, যেই দুটি অঙ্গ মানব দেহে সব থেকে নিকৃষ্ট, সব থেকে বাজে। বুঝতে পারলে? প্রথমে বললেন ছাগল জবাই করো, দুটি অঙ্গ কেটে নিয়ে এসো যেটা মানব দেহে সব থেকে ভালো অঙ্গ। দ্বিতীয়বার বললেন যাও ইসবা শাতান উখরা, অন্য একটা ছাগল জবাই করো, ফাআখরিজ মিনহা আখবাসা মুদগাতাইন, আর ছাগল জবাই করার পরে ছাগলের দেহে থেকে এমন দুটি অঙ্গ কেটে নিয়ে এসো যেটা মানব দেহের সব থেকে নিকৃষ্ট। হযরতে লোকমান গেলেন আর তিনি আবার ছাগল জবাই করে জিহ্বা, আবার জিহ্বা প্রথমে নিয়ে এসে সেটাই, আবার দ্বিতীয় ছাগলের জিহ্বা, আবার কলিজা নিয়ে এসে মালিকের দরবারে হাজির। মালিক মনে মনে ভাবছে, লোকমান তোমাকে মানুষ বলে পণ্ডিত, অনেক জ্ঞানী, আমি তো দেখছি তুমি একটা বেকুব লোক, তোমার তো কোনো কমন সেন্স নেই। আমি তোমাকে বললাম যে দুটো অঙ্গ কেটে নিয়ে এসো ছাগলের, যেটা মানব দেহের সব থেকে শ্রেষ্ঠ, তুমি জিহ্বার কলিজা নিয়ে আসলা, ঠিক আছে, মেনে নেওয়া যায়, তুমি আমাকে বুঝিয়ে দিবা কিভাবে। আবার আমি যখন বললাম যে আরো একটা ছাগল জবাই করো আর তার দেহ থেকে তুমি এমন দুটি অঙ্গ কেটে নিয়ে এসো যেটা মানবের দেহে সব থেকে নিকৃষ্ট, আর তুমি আবার ওই দুটাই অঙ্গ নিয়ে আসলা, তো তুমি তো পাগল। কথা বুঝাতে পারলাম? হযরতে লোকমান বললেন, মুনিব তুমি ঠিকই বলেছ, যখন তুমি প্রথমে আমাকে বললা মানব দেহে সব থেকে ভালো দেহ, সব থেকে ভালো গোশতের দুটা টুকরা মানব দেহে সব থেকে ভালো যেটা হতে পারে, আমার মনে হলো মনিব, একজন বান্দা যদি আল্লাহ পাকের দেওয়া এই নিয়ামত জিহ্বা, এই জিহ্বা না হলে মানুষ কথা বলতে পারে না, এই দিল না থাকলে মানুষ বাঁচতে পারে না, এই দিল না থাকলে মানুষের ঈমান কাফিরের মজা পাওয়া যাবে না, মানুষ বোঝা যাবে না যে মুমিন না কাফির। এই দিল এমনই একটা জিনিস, এই দিলের মধ্যে যদি আল্লাহ পাকের জিকির থাকে, এই জুবানে যদি আল্লাহ পাকের জিকির থাকে, তাসবিহ তাহলিল থাকে, এই দিলের মধ্যে যদি আপনার ঈমান ঠিক থাকে, নবীর প্রতি প্রেম ভালোবাসা থাকে, এই দিলের মধ্যে যদি কোরআন থাকে, এই দিলের মধ্যে যদি ঈমানের নূর থাকে, তাহলে রে মালিক, তাহলে এই দিলের থেকে, এই জিহ্বার থেকে ভালো আর কিছু হতে পারে না।
সুবহানাল্লাহ।
এই জিহ্বা দিয়ে যদি আল্লাহর জিকির করা যায়, এই কলিজাতে যদি আল্লাহর ঈমানের নূর থাকে, এই দুটা অঙ্গের থেকে মানব দেহে ভালো আর কিছু হতে পারে না। আবার যদি এই জিহ্বা দিয়ে আপনি মানুষকে গালাগালি করেন, এই মনের মধ্যে যদি আল্লাহর জিকির না রেখে যদি মানুষের জন্য কিনা রাখেন, বুগজ রাখেন, হাসাদ রাখেন, মানুষের গীবত যদি লুকিয়ে রাখেন, এই দিল যদি বেঈমান হয়ে যায়, বেনূর হয়ে যায়, তাহলে এই জিহ্বা আর এই দিলের থেকে নিকৃষ্ট কিছু হতে পারে না।
সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন? বুঝতে পারলেন না মনে হয়, তাই না? আলহামদুলিল্লাহ। যাচ্ছে কোথায়? जलसा खत्म होने के बाद कीजिए या तो पहले कीजिए, इससे बहुत ज्यादा प्रॉब्लम होता है। আচ্ছা, এতটুকু তো শুনলেন তাই না? এবার আসি আমার মেন বক্তব্যের দিকে, মূল যেটা টপিক। আমি শানে নজুলটা জাস্ট আপনাকে বললাম সূরা লোকমানের। এই যে লোকমান, লোকমান, এই লোকমান নিজের সন্তান, নিজের ছেলে, নিজের পুত্রকে একটি একটি করে 10টি নসিহত করেছিলেন। কতটি নসিহত?
10টি।
এক এক করে 10টি নসিহত করলেন হযরতে লোকমান তার সন্তানকে। এই 10টি নসিহত এত দামি নসিহত ছিল, এই 10টি নসিহত এত দামি ছিল, এত দাম, এত ভালো নসিহত ছিল যে মহান আল্লাহ হযরতে লোকমানের এই 10টি নসিহত যে লোকমান নিজের সন্তানকে দিয়েছিলেন, ওই 10টি নসিহতকে হযরতে লোকমানের মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের আয়াতে পরিণত করে দিলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন দেখি, সেই নসিহতগুলো কি সাধারণ নসিহত হতে পারে? একজন সাধারণ মানুষের কথা যদি আল্লাহ পবিত্র কোরআনের আয়াতে পরিণত করে দেন, আর তার কথাটাকে যদি আল্লাহ পবিত্র কোরআনে বায়ান করেন, তার মানে বুঝতে পারছেন যে হযরতে লোকমানের নসিহতটা কত খাতারনাক, কত ভালো, কত দামি ছিল আল্লাহর কাছে, যে সাধারণ একজন মানুষের কথা আল্লাহ পবিত্র কোরআনের আয়াতে পরিণত করে দিলেন।
সুবহানাল্লাহ।
আর শুধু এতই এটাই না, 114টি সূরার মধ্যে একটি সূরা হযরতে লোকমানের নামে আল্লাহ দিয়ে দিলেন, সূরায়ে লোকমান। আমরা ইনশাআল্লাহ আজকের এই সংক্ষিপ্ত এবং শর্ট সময়ে আমরা যথাযথভাবে চেষ্টা করব আল্লাহ পাকের হুকম আদেশে, ইরাদাতে, আল্লাহ পাকের রহমত এবং দয়ার ভরসাতে আমরা ওই 10টি নসিহত ইনশাআল্লাহ শুনে যাব, যদি সময় থাকে। আপনারা শুনবেন 10টি নসিহত শুনবেন আচ্ছা, কারা কারা শুনবেন না হাত উঠান।
ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
আচ্ছা, শুনবেন কারা কারা একটু হাত উঠান দেখি। माशाअल्लाह, সবাই শুনবেন? পালিয়ে যাবেন না তো? वादा तो आप करते हैं लेकिन वादा खिलाफी भी तो करते हैं आप। ये जितने बैठे हुए थे चिट्ठे पट्टे, सबने वादा किया था अरे सुनेंगे। हाँ, हमको लगा था कि लोग जलसा सुनने आया, लेकिन नहीं, खिचड़ा खाने आया है सब।
হযরতে লোকমানের 10টি নসিহত, একটা একটা করে নসিহত শুনেন। আর আল্লাহ যে এই লোকমানের 10টি নসিহত কোরআনে কোট করলেন, এটা কেন করলেন জানেন? কেন করলেন? কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতে যত বাবা আসবে, প্রত্যেকটা বাবার জরুরি ওয়াজিব কর্তব্য যে এই 10টি নসিহত সে নিজের সন্তানকে করবে। কোরআনটা কিসের জন্য? চালিসাতে পড়ার জন্য শুধু? হ্যাঁ, মাইয়াতের সামনে খুলে পড়ার জন্য শুধু, তারাবি পড়ার জন্য না। কোরআনটা বুঝার জন্য, কোরআনটাকে বুঝার জন্য, পড়ার জন্য, তার প্রতি আমল করার জন্য, তাই না? তো এই 10টি নসিহত যে আল্লাহ কোরআনে নোট করলেন, আল্লাহ এটা বুঝাতে চাইলেন যে দুনিয়াতে যারা বাবা হবে, দুনিয়াতে যারা নিজেকে বাবা বলে দাবি করবে, প্রত্যেকটা বাবার কর্তব্য হচ্ছে এই যে এই 10টি নসিহত লোকমানের তারা কি করবে, নিজের সন্তানকে দিবে। ইনশাআল্লাহ আজকে 10টি নসিহত শুনে যান, আপনারাও কালকে থেকে নিজের সন্তানকে নসিহত করবেন এই 10টি নসিহত ইনশাআল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন এক নাম্বার নসিহত, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। এক নাম্বার নসিহত করলেন হযরতে লোকমান, বললেন ওরে আমার বৎস, ওরে আমার ছেলে, তুমি যুবক হয়েছো, তুমি বড় হয়েছো, আল্লাহ পাকের তরফ থেকে কিছু জিনিস আছে যেগুলো তোমার জানা দরকার। এক নাম্বার জিনিস কি? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ওরে আমার আদরের টুকরা নয়নের মণি সোনা, যুবক ছেলে শোনো, দুনিয়ার জমিনে তুমি যতদিন বেঁচে থাকবা, আল্লাহ পাক দুনিয়াতে তোমাকে যতদিন হায়াত দিবে, ভুল করেও কখনো আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করবা না।
সুবহানাল্লাহ।
আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে? বলেন দেখি। হ্যাঁ, কিছু আহলে হাদিস ভাইরা আমাদেরকে বলে যে আমরা নাকি মাজারে গিয়ে সাজদা করে শিরক করে বসে থাকি, বা অনেক জায়গাতে বলে ফেলে যে ওরা শিরক করে।
যাবে না।
না না, এগুলো শিরক না। শিরক হবে যখন আপনি আল্লাহর জায়গা, আল্লাহর স্থান কাউকে দিয়ে দিবেন। কোন সুন্নি কি পীরকে আল্লাহর স্থান দিয়েছে? কোন সুন্নি আজ পর্যন্ত বলেছে যে পীরের ইবাদত চলবে? না। যখন ইবাদত না তো শিরক কোথা থেকে হবে ভাই? জাস্ট থিঙ্ক, একটু খালি ভাবেন আর ডিসিশন নিজে নিজে বের করেন। তো হযরতে লোকমান নিজের সন্তানকে সর্বপ্রথম যেটা নসিহত করলেন, সেই নসিহতটা ছিল ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার আদরের টুকরা নয়নের মণি, দুনিয়ার জমিনে তুমি যত দিন থাকবা লা তুশরিক বিল্লাহ, ভুল করেও কখনো আল্লাহর ইবাদতের সাথে কোনো বস্তু, কোনো জিনিস, কোনো রবি রসুল, কোনো জিনিসকে, যে কোনো জিনিস হোক না কেন, আল্লাহ ছাড়া কোনো জিনিসকে আল্লাহর ইবাদতের সাথে কখনো কোনো জিনিসকে শরীক করবে না।
আপনারা করবেন আল্লাহর ইবাদতে কাউকে শরীক?
না।
কেন শরীক করা যাবে না? হযরত লোকমান নিজেই বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। কারণ হচ্ছে এই আল্লাহর সাথে কাউকে শরীক করা আল্লাহর কাছে সব থেকে বড় গুনাহ, জুলমে আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন, বান্দারে, দুনিয়ার জমিনে তুমি যতই বড় গুনাহ করো না কেন, দুনিয়ার জমিনে যতই বড় গুনাহ করো না কেন রে বান্দা, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ করতে করতে যদি তোমার গুনাহ জমিনে করতে করতে আসমানে গিয়ে যদি ঠেকে যায় তোমার গুনাহ, ওয়ালাম তুশরিক বি শাইয়্যা, আর তুমি যদি আমি আল্লাহ আমার সাথে যদি কাউকে শরীক না করে থাকো, উগফিরা লাকা আগফিরা লাকা, আমি আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। ওয়ালা উবালি, আমি আল্লাহ কারো পরোয়া করি না।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন যে দুনিয়ার জমিনে বান্দা আদম সন্তান, তোমরা যতই বড় গুনাহ করো না কেন, যতই বড় পাপ করো না কেন, আল্লাহর কাছে যদি তোমরা তওবা করো, তোমরা আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করো এই অবস্থাতে যে আল্লাহর সাথে কাউকে শরীক করোনি, আল্লাহ বলছেন আদম সন্তান, আমি চাইলে আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
ওয়ালা উবালি, আমি পরোয়া করি না কারো। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা চাই তাই করে, তাই না? আল্লাহ যদি কোনো বান্দাকে ক্ষমা করতে চায়, কেউ কি বলার আছে? অবজেকশন করার আছে? আল্লাহর সামনে কিয়ামতের দিনে কেউ কথা বলার ক্ষমতা রাখবে না।
নাই,
তো ইনশাআল্লাহ আমরা শিরক মুক্ত জীবন যাপন করব ইনশাআল্লাহ। পড়েন করবেন তো?
ইনশাআল্লাহ।
আল্লাহর নবী বলেন, বান্দা শোনো, দুনিয়ার জমিনে তুমি যতই নেকির কাজ করো না কেন, ভালো আমল করো না কেন, তোমার নামে আমলের ডায়েরিতে যদি সরিষার দানা পরিমাণ শিরকের গুনাহ থাকে, আমি আল্লাহ তোমার সমস্ত আমলকে বরবাদ করে দিব। মানে যদি আপনি সারা জীবন আল্লাহর ইবাদত করলেন, কিন্তু সরিষার দানা পরিমাণ যদি আপনার দিলের মধ্যে শিরক ছিল, শিরক, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত বা ওই মতো মহব্বত, যেমন আছে আমাদের দেখতে পাই আমরা, ওদেরকে যদি বলা হয় যে তোমরা ভগবান কতজন হতে পারে, তারা ডাইরেক্টলি আপনাকে বলবে ভগবান তো একই হে, আল্লাহ। ওরা বলবে, আপনাকে ডাইরেক্ট বলবে, যে কোনো হিন্দুকে আপনি জিজ্ঞেস করেন, ও বলবে যে ভগবান তো একই है जो पूरी दुनिया को चलाता है। এবার ওদেরকে বলো যখন भगवान एक है, इबादत उसी की करो, इन लोगों की क्यों करते हो अपने हाथ से बना बना के पुतला? तो वो कहेगा ये भगवान के अवतार हैं, ये लोग हमें भगवान तक पहुंचा के छोड़ेगा। বুঝতে পারছেন? ভগবানের সামনে যেই মতো মাথা নত করা দরকার, তারা এই দেবদেবী মূর্তির সামনে মাথা নত করে, এটা হচ্ছে শিরক। এই গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবে না, এরা হচ্ছে মুশরিক। কথা বুঝতে পারলেন? তো দুনিয়ার জমিনে আপনি যতদিন থাকবেন, আরো অনেক ধরনের শিরক আছে।
যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে অনেক কিছু পাওয়া যায়, কোরআনের আয়াত পড়লে ভালোভাবে স্টাডি করলে পাওয়া যায় যে আপনি লোক দেখানো যদি ইবাদত করেন সেটাও এক ধরনের শিরক। রিয়া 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 বুঝেন? রিয়া রিয়া রিয়াকারী রিয়াকারী। আপনি যদি দেখানো ইবাদত করেন মানুষকে যে আমি হাজী সাহেব হয়ে ঘুরে বেড়াবো, বা আমি হাজী সাহেব, আমি নামাজ পড়তে যাব, আমাকে লোক হাজী সাহেব বলবে, নামাজি বলবে, দান করলেন 50,000 টাকা গোটা দুনিয়াকে জানিয়ে, আপনার এরাদা, আপনার মন কিন্তু এটাই যে লোক দেখবে আমাকে টাকা পয়সাওয়ালা মনে করবে। এই যে আপনি লোক দেখানো একটা ইবাদত করলেন, এটা হচ্ছে রিয়া। আর আল্লাহর রসুল বলছেন এই রিয়া এক ধরনের শিরক। তো আমরা ওই ধরনের শিরক এবং রিয়া থেকেও মুক্ত থাকবো। থাকবেন? বুঝতে পারলেন না মনে হয়, তাই না? বুঝতে পারলেন না? এত চুপচাপ কেন আছেন আপনারা? সুবহানাল্লাহ বলবেন না একবারও?
সুবহানাল্লাহ।
একদম চুপচাপ সাইলেন্ট বসে আছে সব। এক নাম্বার কথা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে কখনো শরীক করবে না আল্লাহর ইবাদতের সাথে। তো সন্তানকে, নিজের সন্তানকে এতটুকু অনুমতি দিতে পারবেন, আদেশ দিতে পারবেন তো যে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না? এক নাম্বার।